ডেলি কনভারসেশন এর এইট্টি পারসেন্ট English ওয়ার্ডস বারবার রিপিট হয়। মানে আপনি যদি একশোটা ছোট ছোট সেন্টেন্স মুখস্থ করেন, তাহলে আপনি মোটামুটি সব জায়গায় কথা বলতে পারবেন। For example, I am fine, আমি ঠিক আছি। What is your name? তোমার নাম কি? I am going, আমি যাচ্ছি। এইরকম ছোট ছোট সেন্টেন্স দিনে বারবার ব্যবহার হয়। যে ভুলগুলি বিগিনার্সরা প্রায় ভুল করে থাকে। সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এটা হলো ইংলিশ সেন্টেন্সের সবচেয়ে সাধারণ গঠন বা স্ট্রাকচার। বাংলাতে আমরা অনেক সময় ভার্ব বা ক্রিয়াকে আগে বলি, কিন্তু ইংলিশে সাবজেক্ট আগে বসে। ফর এক্সাম্পল, আমি বই পড়ি, I books read, I books read. এটা ভুল, সঠিক ইংলিশ হবে I read books, I read books. তাহলে যে রুলটা আপনাকে মনে রাখতে হবে, সাবজেক্ট, ভার্ব প্লাস অবজেক্ট। মানে প্রথমে আপনাকে সাবজেক্টকে বসাতে হবে, তারপর ভার্ব বসবে, তারপর অবজেক্ট। বাংলায় সাজানো হবে এইভাবে, আমি পড়ি বই, যার ইংরেজি হবে I read books. আরও একটা ভুল যেটা সবাই করে থাকে, do, does, did, এগুলো ব্যবহার না করলে, প্রশ্ন করলে সেন্টেন্স ভুল হয়ে যায়। তুমি চা পছন্দ করো, এর ইংরেজি অনেকে বাংলা মতো করে বলে, যেমন you like tea, you like tea. এটা ভুল, এটা হলো বেঙ্গলি স্ট্রাকচারের মতো। এর সঠিক ইংরেজি হবে do you like tea, do you like tea. প্রশ্ন করতে গেলে আপনাকে সাবজেক্টের আগে ডুকে ব্যবহার করতে হবে, কারণ এখানে সাবজেক্ট হলো ইউ. আরেকটা উদাহরণ দেখা যাক। সে কি স্কুলে যায়? He goes to school, he goes to school. এটাও ভুল বাক্য, সঠিক বাক্য হবে does he go to school, does he go to school. মনে রাখতে হবে I, you, we, দে এদের সাথে আমরা ডুকে ব্যবহার করি। আর যদি সাবজেক্ট he, she, it, কারোর নাম বোঝাতে এইসব থাকলে আমরা ডাজকে ব্যবহার করি প্রশ্ন করার সময়। আমাদের ডেলি লাইফে সবচেয়ে বেশিরভাগ বাক্য সিম্পল প্রেজেন্ট টেন্স ব্যবহার হয়, যেমন আমি খেলি, I play, সে খায়, he eats. এখানে যে নিয়মটা আপনাকে মনে রাখতে হবে, সাবজেক্ট, বেস ভার্ব বা ভার্বের ভি ফাইভ। আরও কয়েকটি উদাহরণ দেখা যাক। He go to market, এটা ভুল, সঠিক হবে he goes to market, he goes to market. He, she, it এই সমস্ত সাবজেক্ট থাকলে আমরা ভার্বের শেষে ইএস বা এসকে যোগ করি। আরেকটি উদাহরণ দেখা যাক। She like coffee, she like coffee, এটাও ভুল, সঠিক হবে she likes coffee, she likes coffee. এখানে আপনাকে আরেকটা কথা মনে রাখতে হবে যে ভার্বের শেষে যদি ওয়াই থাকে, ঠিক তার আগে যদি ভাওয়েল থাকে, শুধু এস যোগ করতে হবে। For example, প্লে হয়ে যাবে প্লেজ, সে হয়ে যাবে সেজ, পে হয়ে যাবে পেজ। আর ভার্বের শেষে যদি ওয়াই থাকে, ঠিক তার আগে যদি কনসোন্যান্ট থাকে, ওয়াই উঠিয়ে আই বসিয়ে ইএস যোগ করতে হবে। ফর এক্সাম্পল, ক্রাই হয়ে যাবে ক্রাইজ, ট্রাই হয়ে যাবে ট্রাইজ, ফ্লাই হয়ে যাবে ফ্লাইজ। ইংলিশে অ্যাম, ইজ, আর এগুলো খুব গুরুত্বপূর্ণ। যেমন আমরা বাংলায় বলি আমি ভালো আছি, ইংলিশে অ্যাম, ইজ, আর এটা ছাড়া হবে না। যেমন I am fine, he is happy, they are ready. যেটা আপনাকে সবসময় মনে রাখতে হবে, আয়ের সাথে আমরা অ্যামকে ব্যবহার করি, হি, she, ইট কারোর নাম বোঝাতে এইসব ক্ষেত্রে আমরা ইজকে ব্যবহার করি। You, we, দে এর সাথে আমরা আরকে ব্যবহার করি। আরেকটা ভুল যেটা সবাই করে থাকে, তুমি ভালো, you good, you good, এটাও ভুল। এখানে বলতে হবে are you good, are you good. এখানে আমরা আরকে যদি বাদ দিই তাহলে সেন্টেন্স ইনকারেক্ট হবে। I going, I going এটাও ভুল, সঠিক বলতে হবে I am going, I am going মানে আমি যাচ্ছি। আয়ের পরে আমরা অ্যামকে ব্যবহার করলাম কারণ এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। কোশ্চেন করলে হেল্পিং ভার্ব আগে আসে। ফর এক্সাম্পল, তুমি কি পড়ছো? Are you reading, are you reading. Are, is, do, does, did এদের পরে সাবজেক্ট বসবে, তারপরে আমাদের মেন ভার্ব বসবে। মানে আমাদেরকে প্রথমে হেল্পিং ভার্বকে বসাতে হবে, তারপর সাবজেক্ট বসবে, তারপর আমাদের মেন ভার্ব বসবে। এটা ফলো করলে আপনি প্রশ্ন তৈরি করতে পারবেন। আরও দুটি উদাহরণ দেখা যাক। তুমি কি খেলো? Do you play, do you play. সে কি আসে? Does he come, does he come. সে কি আসছে? এর ইংরেজি যদি আমরা বলি he coming, তাহলে বাক্যটা ভুল হবে, আর সঠিক বাক্যটা হবে is he coming, is he coming, কারণ আমরা এটা প্রশ্ন করছি। নেগেটিভ সেন্টেন্স তৈরি করতে হলে don't, doesn't, ডিডেন্টকে ব্যবহার করতে হয়। ফর এক্সাম্পল, আমি খাই না, I don't eat, I don't eat. সে যায় না, he doesn't go, he doesn't go. এখানে আপনাকে মনে রাখতে হবে I, you, we, দে এদের সাথে আমরা ডোন্টকে ব্যবহার করি, আর হি, শি, ইট এই সমস্ত সাবজেক্ট থাকলে আমরা ডাজেন্টকে ব্যবহার করি। সে যায় না এর ইংরেজি করতে গিয়ে আমরা অনেকেই বলি he not go. সঠিক বাক্য হলো he does not go, he does not go. আরেকটা উদাহরণ দেখা যাক। I no like it, I no like it. এটাও ভুল বাক্য। সঠিক বাক্য হলো I don't like it, I don't like it. Translate না করে ইংরেজিতে ভাবুন। বেঙ্গলি থেকে ইংলিশ সরাসরি অনুবাদ করলে অনেক সময় আপনার স্ট্রাকচার ভুল হতে পারে। চেষ্টা করুন চিন্তা করার সময় থেকেই ইংলিশ ইউজ করতে। এই গ্রামার ফ্যাক্ট আর মিস্টেকগুলো মাথায় রাখলে English sentences শেখা এবং বলা আপনার জন্য অনেক সহজ হবে। Keep learning, keep practicing. See you in the next video. Bye bye, take care.